নমস্কার। এগরায় যে এত সুন্দর একটি সাংস্কৃতিক কার্নিভাল আয়োজন হচ্ছে, তার জন্য আমি শ্রীমান সৌরভ বিশাই এবং তার গোটা টিমকে, এগরায় যে এত সুন্দর সাংস্কৃতিক কার্নিভাল হচ্ছে তার জন্য আমি শ্রীমান সৌরভ বিশাই এবং তার গোটা টিমকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তারা অত্যন্ত ভালো কাজ করছেন এবং এটা প্রথম বর্ষ দেখে এইটুকু আশা করতে পারি পরের বছর এই সময় আমার একটা দ্বিতীয় বর্ষের আমন্ত্রণ পাবো, তারপর তৃতীয়, মানে এটা চলতে থাকবে এগরার মধ্যে। পূর্ব মেদিনীপুর এবং এগরা শিক্ষা, সংস্কৃতি, সচেতনতা অত্যন্ত সমৃদ্ধ। আজ এখানে মঞ্চে রয়েছেন মাননীয় বিধায়ক তরুণ মাইতি, রয়েছেন কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, মাননীয় বিডিও সাহেব এবং দুর্গাবাবু সম্পর্কে যা শুনলাম উনি এসব ব্যাপার পছন্দ করেন, সংস্কৃতি মনস্ক এবং এদের বেশ সাহায্য করেন। অনিরুদ্ধ রয়েছেন, অংশুমান, শ্রীমান, নানা ধরনের সাংস্কৃতিক নিজের লেখালেখি থেকে আরম্ভ করে সব। এখানকার মাননীয় উপপ্রধান রয়েছেন, পুরসভার কাউন্সিলররা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, জয়ন্তবাবু রয়েছেন, আর আপনারা সবাই। খুব ছোট্ট করে বলবো, সৌরভের আমন্ত্রণ বলে এতদূর ছুটে আসা। আজ সকালে কলকাতায় কর্মসূচি ছিল, এক্ষুনি বেরিয়ে যাব, লেট রান করছি, আবার গিয়ে কলকাতা ধরবো, কিন্তু এটা সৌরভ বিষয়ের অনুরোধ, ফলে এগরার এই কার্নিভালে আসতেই হতো। এবার আপনারা বলবেন কেন সৌরভ? সৌরভ কি আপনার আত্মীয়? আমি বলবো যারা এইভাবে সাহিত্য নিয়ে নতুন প্রজন্ম কাজ করছে তারা আমার শুধু আত্মীয় নয়, তারা আমার আত্মার আত্মীয়। সৌরভ বিষয় একজন দক্ষ সংগঠক, সাহিত্যপ্রেমী। সৌরভের সঙ্গে যখন আমার আলাপ হয়, ও কোন রাজনীতিতে বিশ্বাস করছে আমার জানার ইচ্ছাও হয়নি, আমার দেখার দরকারও নেই। ঘটনাচক্রে সে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আস্থা রাখে, কিন্তু আমি তার উপর আস্থা রেখেছিলাম যে করোনার সময় যখন জনজীবন বিপর্যস্ত, একটু সুস্থতার দিকে যাচ্ছে, সে সময় কলকাতার বুকে একটা বইমেলা করা যায় কিনা, এবং সেটা হয়েছিল। সব প্রকাশক অংশ নিয়েছিলেন, বিপুল সংখ্যক মানুষ মাস্ক পরে সাবধানতা রেখে, একজনেরও করোনা বাড়েনি তাতে। কিন্তু কলেজ স্ট্রিট ইন্ডাস্ট্রি আবার বিক্রিতে ফিরে এসেছিল। তো আমি তখন দেখেছি সৌরভ, ওর বার্তা প্রকাশন, ওর একটা টিম, আমি আন্তরিকভাবে সৌরভ ওর টিম তাদেরকে অভিনন্দন জানাই। ওর নিজের লেখালেখি আর এই আনুষঙ্গিক কাজ যেগুলো চলতে থাকে, আমি ওর একটা ভালো কাজ দেখেছি। স্টার থিয়েটার, এখন বিনোদিনী থিয়েটার মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। ওর উপরে একটা ওপেন এয়ার থিয়েটার আছে, মুক্ত মঞ্চ টাইপের গ্যালারি, কিন্তু ওপরে আকাশ। ওখানেও ডিজিটাল মিডিয়া লিটারারি মিট করলো। আমি অবাক, বাংলা সাহিত্য এখনো এত তরুণ তরুণী এইভাবে ঝাঁপিয়ে আসতে পারেন, আমি অবাক সেটা দেখে। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, আপনাদের এই ঘরের ছেলে এই ডিজিটাল দুনিয়াতেও বাংলা সাহিত্য সংস্কৃতিতে আজকে নতুন প্রজন্মের তথাকথিত আধুনিক প্যাকেজিং এর ছেলে মেয়েদের কিভাবে আকর্ষণ করে টেনে এনেছে এবং তারা কি সুন্দর পারফর্ম করছে। আমি এই জায়গাটায় আপনাদের একটা কথা বলবো, এই মঞ্চটা হয়তো রাজনীতির কথা নয়, আমি রাজনীতি আনতেও চাই না। দেখুন, আপনারা এখানে বাংলা সংস্কৃতিকে ধরে কার্নিভাল করছেন, বাংলা সাহিত্যকে ধরে কার্নিভাল করছেন। বাংলার মাটিতে বারো মাসে তেরো পার্বণ, নানা উৎসব এবং আমাদের সাহিত্য সংস্কৃতি ঐতিহ্য আমাদের কাছে গর্বের। তেমনি অন্য রাজ্যেরও তাদের নিজস্ব সংস্কৃতি, নাচ গানের অনুষ্ঠান, সাহিত্য সব আছে। আমরা যদি অন্য রাজ্যে বেড়াতে যাই, আমরা তখন তাদের পোশাক আশাক পরে একটা ফেসবুকে ছবি দিই, এটা ভালো। তারাও যখন আসে তখন বাঙালিয়ানার বাংলার যা যা বৈশিষ্ট্য তারা তুলে ধরে। কিন্তু একটা অদ্ভুত চেষ্টা হচ্ছে যে গোবলয়ের সংস্কৃতিটা সেইটাকে বাংলার মধ্যে ঢুকিয়ে দেয়া, এইটা কিন্তু হতে দেয়া যাবে না। বাংলার সংস্কৃতি বাংলার মতো থাকবে।
যদি কেউ মনে করেন উত্তরপ্রদেশের সংস্কৃতি, মধ্যপ্রদেশের সংস্কৃতি, গোবলয়ের সংস্কৃতি, আমরা একসময় হিন্দি ভাষাভাষীকে আমরা তো সমর্থন করব, তারা আমাদের ভাই, তাদের আচার, তাদের অনুষ্ঠান, তাদের রীতি আমরা পালন করব। কিন্তু যেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে চেষ্টা হচ্ছে যে গোবলয়ের সংস্কৃতিটাকে আমাদের উপর চাপিয়ে দেওয়ার, এই জিনিস কিন্তু বাংলার বুকে হতে দেওয়া যাবে না। আর হতে দেওয়া যাবে নাটা মুখে বিবৃতি দিলে বা বক্তৃতা করলে হবে না, হতে দেওয়া যাবে নাটার জন্য এরকম কয়েকজন সৌরভ বিষয় দরকার, যারা কলকাতা থেকে শুরু করে জেলায় জেলায় নতুন প্রজন্মকে বাংলা সাহিত্য, সংস্কৃতি, রীতি, ঐতিহ্যের দিকে টেনে আনবে। ফলে এটা আমরা দেখুন, আমরা তো ছোটবেলা থেকে রাম জানি, রাম জানি না, আমাদের ঠাকুর দেবতা শিখিয়েছেন, আমাদের ঠাকুমা, দিদিমা, মা, তারা আমাদের ঠাকুর দেবতা শিখিয়েছেন। আমরা কি আজকে অন্য দলের কাছ থেকে হিন্দুত্ব শিখব? যারা রামকে পুজো করেন তারা অবশ্যই একশো বার পুজো করবেন, কিন্তু আমরা ছোটবেলা থেকে যা দেখেছি তাতে মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী, এই যাদের পুজো করে এসেছি, কেউ সন্তোষী মা করেছেন, কেউ আরো অন্য অনেক ঠাকুর, আমাদের বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, জগদ্ধাত্রী পুজো, কিন্তু তা বলে আমরা হিন্দি বলয়ে রামনবমী বলে একটা পাগড়ি বেঁধে হাতে অস্ত্র নিয়ে ওই সংস্কৃতিটা বাংলার বুকে হতে পারে না। আর এটার জন্য সাহিত্য দিয়ে ঢুকতে হবে, সংস্কৃতিকে ধরে রাখতে হবে, যেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেটা করতে চাই। অন্য রাজ্য স্বাগত, অন্য রাজ্য থেকে স্বাগত, আমাদের ছেলেরা অন্য রাজ্যে যাবে, অন্য রাজ্যের লোকও এখানে আসবে, তারা আমাদের সঙ্গে মিশে যাবে, কিন্তু বাংলার যে মূল সংস্কৃতি সেই ভিতে কিন্তু আমরা আঘাত করতে দেব না। আমি আবার সৌরভ এবং তার গোটা টিমকে, বিশেষত সৌরভ এই স্মরণিকাটা পড়ব এবং the Mamata Banerjee way যে বইটি সৌরভ লিখেছে, যার আনুষ্ঠানিক প্রকাশ হল, তো আমি তো সাদামাটা যা উল্টে দেখলাম, the Mamata Banerjee way বলতে বোঝাতে চেয়েছে মমতা ব্যানার্জির পথ, তাই তো? মমতা ব্যানার্জির পথ কি করে মধ্যবিত্ত নিম্নবিত্ত টালির ঘরের ছাদ থেকে একটি মেয়ে, যিনি সংসারের জন্য বাবা মারা যাওয়ার পর হরিণঘাটার দুধের ডিপোতে সকালবেলা কাজ করেছেন, সেই টালির বাড়ির ঘরের মেয়ে কিভাবে বাংলার মুখ্যমন্ত্রী হয়ে উঠলেন এবং ভারতবর্ষের অন্যতম সেরা রাজনীতিবিদ হয়ে উঠলেন, তার তো একটা পথ আছে, মানুষের সঙ্গে থাকার পথ আছে, জনসংযোগের পথ আছে। আমি নিশ্চয়ই এটা পড়ব যে মমতা ব্যানার্জি পথ ওয়ে, এই বইটাও সৌরভ খুব সুন্দরভাবে প্রকাশ করলো। আপনারা সবাই ভালো থাকবেন। এগরার মানুষকে আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। যারা বড় রয়েছেন তারা আমার প্রণাম নেবেন। আগামী বছর নিশ্চয়ই সৌরভরা আরো বড় করে করবে। এবং সকাল থেকে আজকে এখানে এত বিপুল কর্মসূচি হয়েছে শুনেছি, তো সেটা চলতে থাকবে। একদিনের করেছে এবার, আগামী দিনে হয়তো শনি শুরু, রবি শেষ, সেসব পরিকল্পনা হবে। এগরার মানুষকে অনুরোধ করব, যখন এই ধরনের ইউথ টিম এই ধরনের কাজে, ও কিন্তু আইপিএল দেখতে ছুটছে না, আইপিএল দেখাটা অন্যায় নয়, নিশ্চয়ই ক্রিকেট মাঠে যেতে পারে, ও বই প্রকাশ করছে, ও বাংলা সাহিত্য নিয়ে কাজ করছে, ও জেলায় জেলায় যত ইয়াং বাংলা লেখক লেখিকা তরুণী তরুণ তরুণী আছে তাদেরকে একজোট করছে। ফলে আপনাদের ভূমিপুত্র, আমরা যেমন ওর পাশে আছি, ভালোবাসি, এগরার মানুষ ওর পাশে থাকবেন আবেদন জানিয়ে সকলকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা। দু লাইন, আমি গায়ক নই।
আমায় রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাই, দুজন যদি হতো আপন, দুজন যদি হতো আপন, হতো না মোর আপন সবাই রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাই।
আজ এই দু লাইনই থাক, খুব দেরি করে ফেলেছি।
হ্যাঁ, একটা জাস্ট আমাদের এগরা যুব সমাজ একটা ফ্রেম তুলে।